আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC পরীক্ষা 2024 চলমান রয়েছে এবং গ্রুপিং যে সাবজেক্টগুলো আছে সেগুলোর পরীক্ষাও কিন্তু ইদানিং হচ্ছে। তো গ্রুপিং সাবজেক্টে কারা পাশ করবে মূলত এই টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, গ্রুপিং সাবজেক্টে পাশ করা খুবই ইজি। তোমার যে আবশ্যিক যে সাবজেক্টগুলো আছে সেগুলো পাশ করা কিন্তু অনেকটাই কঠিন। যেমন বাংলার কথা বলি, বাংলায় প্রথম পত্রে এমসিকিউ আছে কিন্তু দ্বিতীয় পত্রে কিন্তু এমসিকিউ নাই। এখানে গ্রুপিং সাবজেক্টের ক্ষেত্রে যাদের দুই পত্রে সিকিউ সিকিউ গড়ে এবং এমসিকিউ এমসিকিউ গড়ে পাশ দেওয়া হবে। এখন এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ থেকে প্রতি বছর দিয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম হওয়ার সম্ভাবনা নেই বা ব্যতিক্রম হবে না। আর দুই নম্বরে যারা প্রথম পত্রে কম কিন্তু দ্বিতীয় পত্রে বেশি নাম্বার পাবে এবং কিংবা দ্বিতীয় পত্রে কম প্রথম পত্রে বেশি নাম্বার পাবে, অর্থাৎ গড়ে তোমাকে পাশ করতে হবে। যেমন সিকিউ অনেক সাবজেক্টে দেখা যায় যে সিকিউ 70 মার্কের করতে হয়, এই 70 মার্কের সিকিউর মধ্যে তোমাকে 23 পেতে হবে, 23 পাইলে কিন্তু পাস। এখন প্রথম পত্রে তুমি 20 পাইলা, দ্বিতীয় পত্রে দেখা যায় যে 23 পাইতে গেলে অর্থাৎ 26 পাইলা, মোট 46 হইলো। এই 46 হইলে কিন্তু তোমাকে গড়ে পাস দেওয়া হবে। এমসিকিউ এর ক্ষেত্রে এমনটাই, এমসিকিউ যদি বোর্ড কর্তৃপক্ষ দেখে যখন প্রথম পত্র দ্বিতীয় পত্র এক জায়গায় করা হবে তখন কিন্তু তারা গড়ে পাস দিবে। সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেখানে কিন্তু সাধারণত 50 মার্কের সিকিউ হয় আর এমসিকিউ হয় 25 মার্কের। এই 25 মার্ক থেকে 8 পেতে হয়, অর্থাৎ দুই পত্রে 16 পাইতে হবে, যে 16 পায় তাকে কিন্তু পাস দেওয়া হয়। এখন তোমার যদি রোল রেজিস্ট্রেশন নাম্বার ঠিক থাকে তাহলে কিন্তু তারা এটা বিবেচনা করবে, তোমাকে যদি রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে খুঁজে বের করতে পারবে। অনেকেই দেখা যায় যে রোল নাম্বার ঠিক আছে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার ঠিক নাই, সেক্ষেত্রেও তাকে খুঁজে বের করার চেষ্টা করে। তুমি তো এক বোর্ডের শিক্ষার্থী হয়ে অন্য বোর্ডে পরীক্ষা দিতে যাবা না, যার কারণে তোমাকে ওই রোল নাম্বার দিয়েই সঠিকভাবে তারা খুঁজে বের করতে পারে, সমস্যা নাই। আর অনেকেই সেট কোড নিয়ে চিন্তিত আছো, সেট কোড দিছো কিনা, লিখছো কিনা। আসলেই দেখো, সেট কোড এটা যদি না লিখে থাকো তাহলে কিন্তু তোমার ফেল চলে আসবে। এখন যাদের সেট কোড ঠিক মতো লেখা আছে তারা কিন্তু সঠিকভাবে পাশ করার সম্ভাবনা থাকবে, আর যাদের সেট কোড নাই তাদের খাতাটা কিন্তু এই ওএমআর মেশিনের সাহায্যে দেখার চিন্তা ভাবনা করবে না। এখন তারা জাস্টিফাই করবে না যে এটা সেট কোড লেখে নাই তাকে পাশ দেওয়ার চেষ্টা করি, এমনটা কিন্তু তারা করবে না, তাদের কিন্তু ফেল চলে আসবে। যারা সেট কোড ভালোভাবে লিখবে এবং কি তারা এমসিকিউ ভালোভাবে দিয়ে আসবে তারা পাশ করতে পারবে সঠিক সুন্দরভাবে। তো এই গ্রুপিং সাবজেক্টে অনেক বড় ধরনের সুখবর রয়েছে বা তোমরা জানতে পারবা যে অনেকেরই দেখা যায় প্রথম পত্র একদম খারাপ হয় কিন্তু দ্বিতীয় পত্র অনেকটাই ভালো হয়, বা দ্বিতীয় পত্র খারাপ হয় প্রথম পত্র ভালো হয়, সেক্ষেত্রে সে পাশ করতে পারবে, সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও, তোমাদের আপডেট বা তোমাদের কথোপকথনের উপরেই কিন্তু আমি ভিডিও তৈরি করে থাকি। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।